অনেকে জানতে চেয়েছেন যে এই এলইডি লাইটগুলা কেন এত নড়বড়ে টাইপের হয়, আর এই মিররগুলা মানে অনেক সময় দেখা যায় যে আমরা খুবই লুজ বা একদম ঢিলা ঢিলার মতো লাগিয়ে থাকি কেন? দেখেন পিছনেরটাও কিন্তু একদম দেখলে মনে হয় একদম নর্মাল, আসলে এর পিছনে কারণ আছে। দেখেন এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে একটা কানের মতো, মানে আপনার বাইকের বাইরের দিকে বেরিয়ে থাকে। তো এটা যদি সচরাচর যে কোনো জায়গায় ব্যাগ বাঁধাতে যান বা কোথাও থেকে ভিড়ের মধ্যে বেরোতে যান বা কোথাও কোথাও বাইক রাখছেন সেটা থেকে বের করতে যান, তো আপনার এইগুলাতে না প্রচুর পরিমাণে বাঁধবে। তো এটা যদি খুব স্টেবল অবস্থায় থাকে সেক্ষেত্রে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে প্রচুর পরিমাণে। এগুলো আপনার ফ্লেক্সিবল দেয়া, যার কারণে আপনার ভাঙার সম্ভাবনা নেই বললেই চলে। আমার এটা আমি খুব বেশি টাইট ছিল না, ঢিল ছিল। যখন আমার এখানে একটা ট্রাকের সাথে বেঁধে যায় দেখেন, তখন ঢিল হওয়ার কারণে এটা ঘুরে যায়। যদি আমার টাইট থাকতো তাহলে এটা ভেঙে যেত। সুতরাং একটা বাইক যখন কোম্পানি তৈরি করে সকল কিছু বিবেচনা করেই বাইকের সব কনসোলগুলো ইনস্টল করে দিয়ে থাকে। সুতরাং প্যারা নেবেন না, মানে এটা যে এরকম করা হয়েছে এর নিশ্চয়ই কোনো কারণ আছে, ঠিক আছে?